আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। যাদের অল্প বাজেটে দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, আটশো, এক হাজার, দুই হাজার পিস ক্রেস্টের প্রয়োজন, একদম সর্বমূল্যে মিনিমাম প্রাইস আপনাদের যাদের বাজেট করা আছে, অর্থাৎ পঞ্চাশ থেকে শুরু করে দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো টাকার মধ্যে একদিনে যদি পাঁচশো পিস ক্রেস্ট হয় সেটাও ইনশাল্লাহ আমরা একদিনেই কমপ্লিট করে দিতে পারবো। এই ক্রেস্টগুলো ডিজাইন করার পরে সর্বোচ্চ দুই ঘন্টা সময় লেগেছে আমাদের, প্রায় তিনশো পিস ক্রেস্ট কমপ্লিট করা হয়েছে। এটা একটি পুনর্মিলনী অনুষ্ঠান। এটার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল, সরকারি মেটস টাঙ্গাইল। টাঙ্গাইলের পুনর্মিলনী হয়ে যাক আবার একসাথে সবাই, পুনর্মিলনী দুই হাজার চব্বিশ। এটা সরকারি মেটস টাঙ্গাইল, টাঙ্গাইলের প্রায় তিনশো পিস ক্রেস্ট আমাদেরকে অর্ডার করা হয়েছে। টাঙ্গাইল থেকে আমাদের আকাশ ভাই উনি এসেছেন। ইভেন ওনাকে বসিয়ে রেখে প্রায় দুই ঘন্টার মধ্যে প্রায় তিনশো পিস ক্রেস্ট আমরা স্বয়ংসম্পূর্ণ করেছি, কমপ্লিট করেছি। আপনাদের যাদের অল্প বাজেটে চমৎকার এই ক্রেস্টগুলো প্রয়োজন হয়, এটা কাঠের, কাঠ হতো বোর্ডের আর কি, পার্টেক্সের বোর্ডের কমপ্লিট করা, স্পার্কেল প্রিন্ট হয়েছে, চমৎকার প্রিন্ট কোয়ালিটি। এটা সাইজ হচ্ছে প্রায় সাড়ে ছয় ইঞ্চির মতো। এটার কোয়ালিটি, মান, সাইজ, গেট আপ, ফিনিশিং আলহামদুলিল্লাহ চমৎকার। পার পিস মাত্র এটা একশো টাকা করে পড়েছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। কোয়ান্টিটি যখন বেশি হবে, পরিমাণ যখন বেশি হবে, তখন প্রাইসটা আসলে অনেকটা কম পড়ে, একেবারেই সর্বনিম্ন রেটে রাখা হয়। পরিমাণ যদি আরও বেশি হয় সেক্ষেত্রে আরও কম রাখা হবে ইনশাআল্লাহ। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রতিষ্ঠানের জন্য, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনৈতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, যে কোনো সংগঠনের যে কোনো প্রোগ্রামের জন্য আপনি ক্রেস্টের অর্ডার আমাকে দিতে পারেন। হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। চিটাগাং রোড আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলায় দেশের সর্ববৃহৎ ক্রেস্টের showroom Al Mahmud crest centre. সবাই নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।